পাকিস্তান আছে পাকিস্তানে, কতটা বেহায়া। পেহেলগাঁও চক্রীর মঞ্চে পাক নেতারা। প্রকাশ্য জনসভায় পেহেলগাঁও হানার চক্রী সাইফুল্লাহ। অপারেশন সিঁদুরের পর প্রকাশ্যে জঙ্গি সাইফুল্লাহ কাসুরি। সাইফুল্লাহর মঞ্চে হাফিজ সাইদের ছেলে তালহা সাইদ। পাক পাঞ্জাবের কাসুরিতে লস্কর ইয়োমি তকবীর। সাইফুল্লাহ তালহা সাইদের মঞ্চে পাক রাজনীতিকরা। জনসভায় হাজির শীর্ষ লস্কর জঙ্গি আবু হামজাও। পেহেলগাঁও চক্রীর মঞ্চে পাক নেতারা। প্রকাশ্য জনসভায় পেহেলগাঁও হানার চক্রী সাইফুল্লাহ। অপারেশন সিঁদুরের পর প্রকাশ্যে জঙ্গি সাইফুল্লাহ কাসুরি। সাইফুল্লাহর মঞ্চে হাফিজ সাইদের ছেলে তালহা সাইদ। পাক পাঞ্জাবের কাসুরিতে লস্করের ইয়োমি তাকবীর। সাইফুল্লাহ তালহা সাইদের মঞ্চে পাক রাজনীতিকরা। জনসভায় হাজির শীর্ষ লস্কর জঙ্গি আবু হামজাও। সব শীর্ষ লস্কর জঙ্গি পাক পাঞ্জাবের অনুষ্ঠান মঞ্চে। জম্মু কাশ্মীর পাকিস্তানের হবে দাবি আবু হামজার। ফের হুঁশিয়ারি, ফের ফাঁপা হম্বি তম্বি। ভারতের পাঞ্জাব দখলের স্লোগান আবু হামজার। লস্কর জঙ্গিদের সঙ্গে সেনা কর্তাদের হোর্ডিং। পাক পরমাণু পরীক্ষার দিন ইয়োমি তাকবীর। পাক জাতীয় দিবস এখন পালন করে জঙ্গিরা। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। অনুষ্ঠান মঞ্চে পাক রাজনীতিকরা যেমন রয়েছে, রয়েছে জঙ্গিরা। প্রকাশ্য জনসভায় পেহেলগাঁও হানার চক্রী সাইফুল্লাহ কাসুরি, রয়েছে তালহা সাইদ। পাক পাঞ্জাবের কাসুরিতে লস্করের ইয়োমি তাকবীর। সাইফুল্লাহ তালহা সাইদের মঞ্চে পাক রাজনীতিকরা। জনসভায় হাজির আবু হামজাও, শীর্ষ লস্কর জঙ্গি এই আবু হামজা। পাঞ্জাবের এই অনুষ্ঠান মঞ্চ এবং পাক পাঞ্জাবের অনুষ্ঠান মঞ্চে দেখা গেল পাক রাজনীতিকদের সঙ্গে জঙ্গিদের। ভারতের পাঞ্জাব দখলের স্লোগান আবু হামজার, লস্কর জঙ্গিদের সঙ্গে সেনা কর্তাদের হোর্ডিং। পাক পরমাণু পরীক্ষার দিন ইয়োমি তাকবীর। পাক জাতীয় দিবস এখন পালন করে জঙ্গিরা। পেহেলগাঁও চক্রীর মঞ্চে পাক নেতারা। প্রকাশ্য জনসভায় পেহেলগাঁও হানার চক্রী সাইফুল্লাহ। অপারেশন সিঁদুরের পর প্রকাশ্যে জঙ্গি সাইফুল্লাহ কাসুরি। সাইফুল্লাহর মঞ্চে হাফিজ সাইদের ছেলে তালহা সাইদ। পাক পাঞ্জাবের কাসুরিতে লস্করে ইয়োমি তাকবীর। সাইফুল্লাহ তালহা সাইদের মঞ্চে পাক রাজনীতিকরা। জনসভায় হাজির শীর্ষ লস্কর জঙ্গি আবু হামজা। বারবার এই আবু হামজার মুখে শোনা গিয়েছে ফাঁপা হম্বি তম্বি। ফের এই পাক পাঞ্জাবের অনুষ্ঠান মঞ্চে আবু হামজা দাবি জম্মু কাশ্মীর পাকিস্তানের হবে। ভারতের পাঞ্জাব দখলের স্লোগান আবু হামজার। লস্কর জঙ্গিদের সঙ্গে সেনা কর্তাদের হোর্ডিং। পাক পরমাণু পরীক্ষার দিন ইয়োমি তাকবীর। পাক জাতীয় দিবস এখন পালন করে জঙ্গিরা। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি অবসরপ্রাপ্ত বিএসএফ কর্তা সমীর মিত্রর সঙ্গে। আপনাকে স্বাগত News 18 বাংলায়। এই যে এবার দেখা গেল যে পেহেলগাঁও চক্রীর মঞ্চে পাক নেতারা, প্রকাশ্য জনসভায় দেখা যাচ্ছে পেহেলগাঁও হানার চক্রী সাইফুল্লাহ। এই সাইফুল্লাহ কাসুরি যাকে যেমন দেখা যাচ্ছে, তালহা সাইদ রয়েছে, হাফিজ সাইদের ছেলে, এবং একই সঙ্গে পাক রাজনীতিকরা। তাহলে কি পরোক্ষভাবে এই জঙ্গি সংগঠনগুলিকে সহযোগী হিসেবে বৈধতা দিচ্ছেন?
এই ব্যাপারে যদি কোনো রকম সন্দেহ থাকে, সেই সন্দেহটা মিটিয়ে নেওয়াই ভালো।
হুম
এটা নতুন করে কিছু বলার নেই। আপনারা যদি দেখেন, যখন আমাদের অপারেশন সিন্দুর আমরা শুরু করলাম, তখন যারা মরে গেছিল তাদের ওখানে দাঁড়িয়ে রাষ্ট্রীয় সম্মানে যারা যে টেররিস্টরা মরেছিল আমাদের আঘাতে, তাদেরকে তাদের রাষ্ট্রীয় পতাকা দিয়ে মুড়ে এবং সেখানে গার্ড অফ অনার দিয়ে তাদের নিয়ে যাওয়া হয়েছে, যে 12 জন না 10 জন যে ওখানে যেটা ছিল। তাহলে এইটা তো চাইছে, এটা তো একটা যেটা বহুদিন আগে কার্গিল ওয়ারের সময় জেনারেল মোশাররফ, তখন বোধহয় উনি প্রেসিডেন্ট নাকি, বলেছিল যে I have got two strategic asset, একজন হচ্ছে এই যে হাফিজ, আর একজন হচ্ছে মাসুদ আতাহার আর কি।
হুম
সুতরাং এই যে জায়গাটা তালা হচ্ছে ওর ছেলে, এবং ও এই জায়গাটায় ওকে বাবার জায়গাটায় ওকে গড়ে পিটে দিচ্ছে যে এই যে লিগাসিটা, এই যে টেররিস্টটা, এই টেররিস্ট যে activities should continue against India. দ্বিতীয় যেটা হচ্ছে, ওখান ওর মধ্যে যে যার কথা আপনারা বলছেন, ওই লোকটি কিন্তু প্ল্যানার, ওই পুরো এই যে এখানকার প্ল্যানটা কিন্তু উনিই করেছেন, যে এই যে 25 + 1 26 জনকে মেরে ফেলা, এটা হচ্ছে ওরই প্ল্যান ওইখানে। সুতরাং ওরা হচ্ছে ওখানে they are very very important people in Pakistan, যাদের আমরা টেররিস্ট বলছি। আমাদের ভারতবর্ষের মধ্যে ঢুকে সে বছরের পর বছর চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে ভারতবর্ষের, ভারতের সম্পদ, ভারতের জনসাধারণ, আমি ভারত বলতে কিন্তু এই কাশ্মীরকে ইনক্লুড করে নিচ্ছি, because Kashmir is a part, integral part, এবং সেটা আমাদের দেশের। সেই জায়গাগুলোতে কতটা কিভাবে তারা ইয়ে করতে পারে, সুতরাং এটা কোনো নতুন কিছু নয়।
ঠিক,
বাট ইয়েস, আমার মনে হয় যে অপারেশন সিন্দুরের পরে আমার মনে হয় যে এই ধরনের যদি হয়, আরো মেনি মোর অপারেশন করা দরকার ইমিডিয়েটলি।
বেশ, একেবারে। অনেক ধন্যবাদ।